যে দেশটি বিশ্বের সবচেয়ে বড় দেশ, যার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ট্রেনে করে যেতে লেগে যায় এক সপ্তাহ, যে দেশের বুকের নিচে লুকিয়ে আছে বিশ্বের অন্যতম বৃহত্তম প্রাকৃতিক গ্যাস এবং তেলসহ অসংখ্য খনিজ সম্পদ, যে দেশটির কাছে রয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি পরমাণু অস্ত্রের ভাণ্ডার, সেই দেশটি কেন যুক্তরাষ্ট্রের মতো বিশ্বশক্তি হতে পারেনি? কেন রাশিয়া সবসময় শক্তিশালী কিন্তু বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি নয়? কিংবা এত প্রাকৃতিক সম্পদের পরেও দেশটি কেন বিশ্বের অন্যতম সম্পদশালী দেশ নয়? এই সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক অদৃশ্য শত্রুর মধ্যে, আর তাদের সেই বড় শত্রুর নাম জিওগ্রাফি বা ভূগোল। হ্যাঁ, রাশিয়ার সবচেয়ে বড় বাধা তার নিজের ভূগোল। বিশাল ভূখণ্ড, সীমাহীন বরফ, অদ্ভুত সীমান্ত, সমুদ্রের সীমাবদ্ধতা, এই সবই রাশিয়ার শক্তিকে বারবার পিছিয়ে দেয়। আজ আমরা এই সীমাবদ্ধতাগুলোর কথাই জানব এবং সেই সাথে খুঁজে দেখব রাশিয়া কেন প্রকৃত অর্থে বিশ্বশক্তি হতে পারছে না। রাশিয়া আয়তনে বিশ্বের সবচেয়ে বড় দেশ, এই তথ্যটুকু সবাই জানে, কিন্তু আপনারা কি জানেন রাশিয়ার কতটুকু আসলে বসবাসের উপযোগী? এই দেশটির মাত্র ৩৫% ভূমি বসবাসের উপযোগী, বাকি ৬৫% এলাকায় স্থায়ীভাবে বরফে আচ্ছাদিত, যাকে বলা হয় পার্মাফ্রস্ট। সেখানে কৃষিকাজ তো কল্পনাই করা যায় না, সেখানে সহজে রাস্তা বানানো যায় না, এমনকি সহজে বাড়ি পর্যন্ত বানানো যায় না। দেশটির উত্তর দিকের অসীম বরফ, সাইবেরিয়ার বরফ মিশ্রিত মাটি, তুন্দ্রার ফাঁকা ভূমি, এই সব মিলিয়ে রাশিয়ার বিশাল আয়তন আসলে একটা ভ্রম। দেশ বড়, কিন্তু সেই দেশে মানুষের বসবাস খুবই কম। সম্পদ রয়েছে, কিন্তু সেই সম্পদ কাজে লাগানোর জন্য যে জনশক্তি লাগে সেটি নেই। রাশিয়ার বৈপরীত্য এখান থেকেই শুরু। অন্যদিকে এই বিশাল ফাঁকা ভূমি আসলে রাশিয়াকে শক্তিশালী করেনি, বরং দেশটিকে পরিচালনা করা আরও কঠিন করে দিয়েছে। আর রাশিয়ার মোট কৃষিযোগ্য জমি মাত্র ১০ থেকে ১২%। একটা দেশের খাদ্য নিরাপত্তা, কৃষি শিল্প, জনসংখ্যা সবই নির্ভর করে চাষযোগ্য জমির ওপর। আবার এই ১০-১২% জমিও সারা বছর আবাদ করা যায় না। রাশিয়ার অনেক জায়গাতেই গ্রীষ্মকাল থাকে মাত্র ৬০ থেকে ৯০ দিন, অর্থাৎ এই ভূমি বছরের বাকি সময়ে কৃষির জন্য প্রায় অকেজো। ফলে রাশিয়ার খাদ্য উৎপাদন সবসময় সীমাবদ্ধ, আর সীমাবদ্ধ কৃষিনির্ভর অর্থনীতি। তবে তাদের জনসংখ্যা কম হওয়ার কারণে তাদের খাদ্য নিরাপত্তা নিয়ে অতটা চিন্তা করতে হয় না। এদিক দিয়ে কম জনসংখ্যা আশীর্বাদ মনে হলেও আদতে তা নয়। যুক্তরাষ্ট্রের জনসংখ্যা যেখানে ৩৪ কোটি, চীনের ১৪০ কোটি আর ভারতের ১৪২ কোটি, সেখানে রাশিয়ার জনসংখ্যা মাত্র ১৪ কোটি। আর এই ১৪ কোটি মানুষকে কিন্তু ১৭ মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা রক্ষা করতে হয়।
কথাটা শুনতে যতটা কঠিন, বাস্তবে তার চেয়েও কঠিন। তার উপর এই জনসংখ্যাও কমছে। রাশিয়া এখন বিশ্বের সবচেয়ে দ্রুত বুড়িয়ে যাওয়া দেশগুলোর একটি, যেখানে তরুণ কম, বয়স্ক মানুষ বেশি। এমন বাস্তবতায় একটা দেশ সামরিকভাবে শক্তিশালী হতে পারে, কিন্তু অর্থনৈতিক সুপারপাওয়ার হতে পারে না। কারণ অর্থনীতি চলে মানুষের ওপর। মানুষ না থাকলে অর্থনীতি কিভাবে বড় হবে? একটা দেশকে সত্যিকারের সুপারপাওয়ার হতে হলে তাকে সমুদ্র নিয়ন্ত্রণ করতে হয়। যেমন যুক্তরাজ্য একসময় নিয়ন্ত্রণ করত, যুক্তরাষ্ট্র বর্তমানে নিয়ন্ত্রণ করছে, আর চীন এখন সেই পথেই হাঁটছে। কিন্তু রাশিয়ার কোনো প্রধান সমুদ্র বন্দরই সারা বছর বরফ মুক্ত থাকে না। রাশিয়ার যেটা সবচেয়ে বড় প্রয়োজন সেটা হচ্ছে একটি উষ্ণ জলের বন্দর, যেখানে শীতকালে পানি জমে না এবং যার সাথে বিশ্বের প্রধান বাণিজ্যিক রুটগুলোর অবাধ সংযোগ রয়েছে। রাশিয়ার প্রায় সবগুলো বন্দরই বরফে ঢাকা। আর্কটিক অঞ্চলের বন্দর যেমন মুরমানস্ক প্রতি বছরের বড় সময় বরফে আবদ্ধ থাকে। প্রশান্ত মহাসাগরে তাদের সবচেয়ে বড় বন্দর ভ্লাদিভোস্টক প্রায় 4 মাস বরফে আটকে থাকে এবং এটি জাপান সাগর দ্বারা পরিবেষ্টিত, যেটা জাপানিদের প্রভাবাধীন। সেন্ট পিটার্সবার্গ বন্দরও ডেনমার্ক প্রণালীর ওপর নির্ভরশীল, যেটা ন্যাটোর সদস্য দেশ ডেনমার্কের নিয়ন্ত্রণে। তাহলে রাশিয়ার নৌবাহিনী কিভাবে বিশ্ব সমুদ্রপথে আধিপত্য স্থাপন করবে? সমুদ্রের ওপর আধিপত্য ছাড়া কোনো দেশই অর্থনৈতিকভাবে বা সামরিকভাবে বিশ্বশক্তি হতে পারে না। রাশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক বন্দর হল সেবাস্তোপোল, যেটা ক্রিমিয়াতে অবস্থিত। এটা একটা উষ্ণ জলের বন্দর, কিন্তু সমস্যা হচ্ছে সেখান থেকে বের হওয়া। এখান থেকে নৌযান বের হতে হলে তাকে অবশ্যই বসফরাস এবং ডার্ডেনেলস প্রণালী পাড়ি দিতে হবে, যেটা আবার নেটো জোটের আরেক সদস্য তুরস্কের নিয়ন্ত্রণে। ঠিক নিয়ন্ত্রণে বলাও ভুল, একেবারে তুরস্কের ভিতর দিয়েই যেতে হবে। যার মানে দাঁড়াচ্ছে রাশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ জলপথগুলো শত্রু পক্ষের দেশ দ্বারা নিয়ন্ত্রিত। যুদ্ধ লাগলে তাদের নৌবাহিনী কোনো দিক দিয়েই বের হতে পারবে না। এমন ভয়াবহ সীমাবদ্ধতা নিয়ে কোনো দেশ কি সুপারপাওয়ার হতে পারে? রাশিয়ার আরেকটি বড় সমস্যা তাদের উন্মুক্ত সীমান্ত। রাশিয়া চারদিক থেকেই প্রায় উন্মুক্ত, কোথাও পাহাড় নেই, প্রাকৃতিক বাধা নেই। বিশেষ করে দেশটির পশ্চিম পাশে রয়েছে নর্থ ইউরোপিয়ান প্লেন, যেখানে কোনো প্রাকৃতিক বাধাই নেই। আর গত 500 বছরে তারা অনেকবারই এই পশ্চিম দিক থেকেই আক্রমণের শিকার হয়েছে। পোলিশরা 1605 সালে, সুইডিশরা রাজা দ্বাদশ চার্লসের অধীনে 1708 সালে, ফরাসিরা নেপোলিয়নের নেতৃত্বে 1812 সালে এবং জার্মানরা দুই বিশ্বযুদ্ধেই এখান দিয়েই আক্রমণ করেছিল 1914 এবং 1941 সালে। এখন আবার এই একই এলাকা দিয়ে ন্যাটো আরও শক্তিশালী হয়ে উঠছে, ফলে দেশটি সবসময় আক্রমণের জন্য ঝুঁকিপূর্ণ।
এই পরিস্থিতিতে দেশটিকে সামরিক প্রতিরক্ষা নিয়েই বেশি ব্যস্ত থাকতে হয়, ফলে অর্থনীতি, ব্যবসা, উন্নয়ন এসব পিছিয়ে যায়। তবে শুধু পশ্চিম দিক নয়, রাশিয়ার জন্য এক ভবিষ্যৎ হুমকি অপেক্ষা করছে তাদের পূর্বাঞ্চলের দক্ষিণ দিকে। রাশিয়ার এই পূর্বাঞ্চল বিশাল, কিন্তু এটি অনেকটাই জনশূন্য। অন্যদিকে চীন জনসংখ্যায় বিস্ফোরিত। আর চীনের সাথে সীমান্ত থাকা মানেই রাশিয়ার পূর্ব দিকও নিরাপদ নয়। চীন বর্তমানে রাশিয়ার অর্থনৈতিক অংশীদার হলেও শক্তির ভারসাম্য সবসময় চীনের দিকে ঝুঁকে থাকে। সাইবেরিয়ার প্রাকৃতিক গ্যাস, তেল এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ এখন চীনের উপর নির্ভরশীল। এ অঞ্চলে প্রচুর চীনা অভিবাসীও বর্তমানে রয়েছে। রাশিয়ার পূর্বাঞ্চলের এই জনশূন্য অঞ্চলগুলো চীনা সাংস্কৃতিক এবং শেষ পর্যন্ত রাজনৈতিক প্রভাবের অধীনে চলে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। ফলে এটি দীর্ঘমেয়াদে রাশিয়ার জন্য একটি বড় ভূরাজনৈতিক ঝুঁকি। রাশিয়া ইতিমধ্যে চীনের কাছে অনেক কিছুই হারিয়েছেও। সোভিয়েত আমলেও পৃথিবী দুইটি বলয়ে ছিল, হয় মার্কিন বলয়, না হয় সোভিয়েত বলয়। এমনকি সোভিয়েত ইউনিয়ন ভাঙার পরও যুক্তরাষ্ট্রের পরেই বিশ্বে যে দেশটির প্রভাব ছিল সেটি ছিল রাশিয়া। কিন্তু চীন বর্তমানে রাশিয়ার সেই অবস্থান দখল করে নিয়েছে। বর্তমানে বিশ্বে যদি দুইটি মেরু থাকে, তবে তার একদিকে যুক্তরাষ্ট্র আর অন্যদিকে চীন। রাশিয়া চীনের ছায়ায় ইতিমধ্যে ঢাকা পড়ে গেছে। অনেকে ভাবে দেশ যত বড় শক্তি তত বেশি, কিন্তু রাশিয়ার ক্ষেত্রে বিপরীতটা হয়েছে। দেশ যত বড় পরিচালনা তত কঠিন, নিরাপত্তা খরচ তত বেশি, অবকাঠামো তত ব্যয়বহুল। রাশিয়ার সবচেয়ে বড় সম্পদগুলো রয়েছে সাইবেরিয়া এবং দূরপ্রাচ্যে, কিন্তু সেগুলোকে পশ্চিমাঞ্চলের অর্থনৈতিক কেন্দ্রে আনা কঠিন এবং ব্যয়বহুল। একটা দেশ যখন নিজের ঘর সামলাতে ব্যস্ত, তখন বিশ্বের ঘর সামলানোর সময় কোথায়? রাশিয়ার অর্থনীতিও কিন্তু এই ভূগোলের কারণে পিছিয়ে রয়েছে। তাদের অর্থনীতি মূলত নির্ভর করে তেল এবং গ্যাসের ওপর। এর অর্থ হচ্ছে যে মুহূর্তে তেলের দাম পড়ে যায়, রাশিয়ার অর্থনীতিও পড়ে যায়। এমন আনসার্টেইন অর্থনীতি কোনোদিন সুপার পাওয়ার তৈরি করতে পারে না। যুক্তরাষ্ট্র বা চীন যেখানে উন্নত প্রযুক্তি এবং শিল্প কারখানার উপর নির্ভর করে, সেখানে রাশিয়া অনেক পিছিয়ে। এর কারণও অবশ্য ভূগোল। বৈরী আবহাওয়া, সংযোগহীন অঞ্চল, কম জনসংখ্যা, সব মিলিয়ে রাশিয়ায় বড় শিল্প গড়ে ওঠা কঠিন। সম্প্রতি সময়ের ইউক্রেন যুদ্ধ রাশিয়ার নানা সীমাবদ্ধতাকে পুরো বিশ্বকে নতুন করে দেখিয়ে দিয়েছে। রাশিয়া বড় শক্তি, এটা সত্য, কিন্তু ইউক্রেন যুদ্ধ প্রমাণ করেছে তাদের শক্তি সীমাহীন নয়। রাশিয়ার লজিস্টিক ধীরগতির, তাদের সরবরাহ লাইনেও সমস্যা রয়েছে। এই যুদ্ধ দেখিয়েছে রাশিয়ার শক্তি মাঠে অনেক সময় প্রত্যাশামতো কাজ করে না। ভূগোলের সীমাবদ্ধতা এখানে আবারও বড় ভূমিকা রাখে।
তাহলে কি রাশিয়া আবার কখনো সুপারপাওয়ার হতে পারবে, যেমনটি সে ছিল সোভিয়েত আমলে? আসলে সোভিয়েত আমলে বর্তমান অনেক সীমাবদ্ধতা থেকেই তারা মুক্ত ছিল, যে কারণে তারা সুপারপাওয়ার হতে পেরেছিল। তবে বর্তমান রাশিয়ার হাতেও রয়েছে বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক সম্পদ। তাদের রয়েছে শক্তিশালী সেনাবাহিনী, উন্নত সামরিক প্রযুক্তি, পারমাণবিক অস্ত্রের এক বিশাল ভাণ্ডার। সবচেয়ে বড় কথা, তাদের রয়েছে আর্কটিকের উপর নিয়ন্ত্রণ। জলবায়ু পরিবর্তনের ফলে আর্কটিক অঞ্চলের বরফ গলে যাচ্ছে, নতুন নতুন রুট উন্মোচিত হচ্ছে, নতুন নতুন সম্পদের ভাণ্ডার আবিষ্কৃত হচ্ছে। অদূর ভবিষ্যতে আর্কটিক অঞ্চলেই হয়ে উঠবে ভূরাজনীতির নতুন কেন্দ্র। নতুন দিনের কথা চিন্তা করেই আটঘাট বেঁধেই নেমেছে রাশিয়া। ইতিমধ্যেই তারা তৈরি করেছে আর্কটিক আর্মি। এ অঞ্চলের জন্য নতুন ৬টি সামরিক ঘাঁটিও নির্মিত হচ্ছে। ফলে নতুন সেই বাস্তবতায় কি অবস্থা দাঁড়ায় সেটি হয়তো সময়ই বলে দিবে। তবে বর্তমান ভৌগোলিক সীমাবদ্ধতা নিয়ে রাশিয়ার পক্ষে কখনোই যুক্তরাষ্ট্রের মতো one and only global super power হওয়া সম্ভব নয়। রাশিয়ার সবসময় এমন থাকবে যে তারা একটি বড় শক্তি, একটি ভয়ঙ্কর প্রতিপক্ষ, একটি মহাদেশীয় সামরিক পরাশক্তি, কিন্তু বিশ্ব পরাশক্তি নয়। মানচিত্র বদলায়, সরকার বদলায়, যুদ্ধ বদলায়, কিন্তু ভূগোল সহজে বদলায় না। আর এই ভূগোলই অনেক আগেই রাশিয়ার শক্তির সীমা নির্ধারণ করে দিয়েছে।